ইসলাম গ্রহণ করার আগে উমরের একটা পাওয়ার ছিল, ইসলাম গ্রহণ করার পরে পাওয়ার আরো কয়েক গুণ বেড়ে গেল। প্রথম ইসলাম গ্রহণ করেই তরবারিটা হাতে লইছে, লইয়া একটা গুর্তি দিছে, দেয়া হয় মক্কার মানুষেরা শোন, এতদিন আল্লাহর হুকুম পালন করছে সাহাবীরা লুকিয়ে লুকিয়ে, প্রকাশ্যে কেউ নামাজ পড়ার সাহস পায় না, লুকিয়ে লুকিয়ে নামাজ পড়তো রে। আজকের থেকে আমি উমর কালেমা পড়লাম, কেউ যদি আজকের থেকে নামাজ পড়তে কেউ বাধা দেয়, আমি উমরের তরবারি দিয়া তার ফয়সালা হবে। কেউ যদি তার বিবিকে বিধবা করতে চাস, তাহলে আমি উমরের তরবারির নিচে চলে আয়। কেউ যদি তার সন্তানকে এতিম করতে চায়, সে যেন আমি উমরের কাছে চলে আসে। আবু জাহেল একটু বক্তব্য শুনছে, শুননা হেওয়া একটা তরবারি লিয়ে বাইরিছে, মনে হচ্ছে কেডা রে, বাইরিয়া দেখে হযরত উমর এত বড় বড় বক্তব্য দিতেছে, তরবারিটা আবার লইয়া সোজা দৌড়দা করে গেছে যে না, তার সাথে সম্ভব না। ইসলাম গ্রহণ করার পরে ফায়দা হয়েছে নি? কথা হয় না। ওমর সাধারণ কোন সাহাবী না। এই ইসলাম ধর্ম গ্রহণ করার পরে হযরত ওমরের ভূমিকা ছিল ব্যতিক্রম। যুবক ভাইরা আমার, তাহলে এবার আসুন, হেদায়েত তো আল্লাহ দেন। হযরত ওমরের বেলা আল্লাহ কবুল করলো, হেদায়েত ওমরকে দিল, আবু জাহেলকে দিল না। এর থেকে বড় আরো আশ্চর্যের ব্যাপার হলো, গোটা মক্কা নগরীতে যিনি পয়গম্বর, যার সেন্টারে নবী কালেমার দাওয়াত দিত, আল্লাহর নবী দাওয়াত দিত, কেউ যদি বাধা দিত, সর্বপ্রথম যিনি তরবারি নিয়ে দাঁড়াইতেন উনি হলেন আবু তালেব, নবীর চাচা। উনিও তখন সুপার পাওয়ার সর্দার ছিল তখনকার যুগে। আবু তালেবের সামনে কেউ দাঁড়াইত না। সে আবু তালেব কালেমার দাওয়াত দিতে গিয়ে আমার নবীরে অনেক হেল্প করছে। নবীর বিরুদ্ধে কেউ কথা বললে আবু তালেব সর্বপ্রথম তরবারি লইয়া দাঁড়াইছে। যুবক ভাইয়েরা, কথাগুলি মনোযোগ দিয়া শুনে। রাসূলের তো বাবা ছিল না, দুনিয়াতে এসব বাবা পায় না। মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, দাদাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আমার নবী ছোটবেলায় আবু তালেবের কাছে ছিল। শুধু ছোটবেলা নয় গো, পঞ্চাশটা বছর আবু তালেবের কাছে লালিত পালিত।
আবু তালেব নবীরে কলিজাটা দিয়া ভালোবাসত, নিজের সন্তানকে খাবার না দিয়ে আমার নবীর মুখে আগে খাবারটা দিত। আবু তালেব আমার নবীর জড়ায় ধরে ঘুমাইত। রাত্রের বেলায় নবী নিজের সন্তানগুলিকে কাছে না রেখে নবীরে জড়ায় ধরে ঘুমাইত। কোথাও সফরে গেলে সর্বপ্রথম নবীর চেহারা মোবারক দেখা যাইত, আবার আসার সময় নবীর চেহারা মোবারকটা দেখত। কি বুঝেন, ভালোবাসা কম না বেশি? তামাম পৃথিবীর সমস্ত আশিকে রাসূলদের ভালোবাসাটা যদি এক পাল্লা বায় রাখা হয়, আবু তালেবের একদিনের ভালোবাসার সমান হবে না। সেই আবু তালেব নবীর জন্য এত পাগল ছিল রে, তিনটা বছর নবীর জন্য কারাবন্দী ছিল, গৃহবন্দী ছিল তিন বছর নবীর সাথে। এত কষ্ট করছে, এত সাপোর্ট দিছে। আবু তালেব যতদিন বেঁচে ছিল মক্কার মানুষ নবীর উপরে টাচ করার সাহস পায় না। আবু তালেব এতটা নবীরে টেগেল দিছে। সেই আবু তালেব যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, মরণাপন্ন অসুস্থ হইয়া যখন শুয়ে আছে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহর নবী তাকায়া দেখে আবু তালেবের অবস্থা খুব খারাপ। তাই নবী দৌড়ায়া গেছেন চাচার কাছে, গিয়া দেখে চতুর্দিক দিয়া বড় বড় বেঈমানগুলি বসে আছে। আবু জাহেল, আবু লাহাব, উতবা, উতাইবা, যত বড় বড় নেতা ছিল মক্কা নগরীর সবগুলি আবু তালেবের চতুর্দিকে ঘুরে ঘুরে বসে আছে। আল্লাহর নবী আবু তালেবের কাছে গিয়া বলেন, চাচা গো, দুনিয়া থেকে তো বিদায় হয়ে যাবে, আমি আপনার ভাতিজা মুহাম্মদ সারাটা জীবন দিনের দাওয়াত দিতে গিয়া, ইসলাম প্রচার করতে গিয়ে আপনি আমার পাশে ছিলেন গো চাচা। শুধু তাই না, বাবার আদর আমি পাই না, আপনি চাচার কাছ থেকে আমি বাবার আদর পেয়েছি। আজকে আমার চোখের সামনে আপনি চলে যাবেন, প্রাণের চাচা দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে একবার শুধু আমার সঙ্গে পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়ে নাই আবু তালেব, কিন্তু কালেমা পড়ে নাই, খুব খেয়াল রাখবেন। তো রাসূল দাওয়াত দিতেছে কালেমা, কোন সময়? মরার আগ মুহূর্তে। প্রাণের চাচা কলিজাটা দিয়ে আমারে ভালোবাসছে, আমি আপনারে কলিজা দিয়া ভালোবাসি। কালেমাটা পড়েন। আবু তালেব চতুর্দিকে ঘুরাইয়া ঘুরাইয়া চা, নবী বুঝতে পারছে যে আমার চাচা আবু জাহেল, আবু লাহাব, উতবা, উতাইবা চতুর্দিকে বসে। আল্লাহর নবী বলেন, প্রাণের চাচা গো, বুঝতে পারছি আপনার চতুর্দিকে বড় বড় নেতারা বসা আছে, তাদের সামনে আপনি কালেমা পড়তে চান না, অসুবিধা নেই, আপনি শুধু আপনার টুট লড়াইয়া লড়াইয়া আমার কান পর্যন্ত শব্দটা পৌঁছায় দেন। কিন্তু এরপরও আবু তালেব কালেমা পড়ে না। পয়গম্বর আরো কাছে গিয়া বলে, প্রাণের চাচা, হ্যাঁ, এরপরও যদি আপনার সুবিধা না হয় তাহলে আমার কানটা আপনার টুটের উপরে লাগাইয়া দেই, আপনি শুধু টুট লড়াইয়া লড়াইয়া আমার কান পর্যন্ত পৌঁছায় দেন। এরপরও আবু তালেব রাজি না। এবার নবী বললেন, প্রাণের চাচা, তাও যদি আপনার অসুবিধা হয় তাহলে আমি কালেমাটা পড়ি, আপনি শুধু আমার সঙ্গে জিহ্বাটা লড়াইবেন, এতটুক বললেই হবে। ওয়াদা দিলাম, কিয়ামতের কঠিন ময়দানে আপনি চাচারে ছাড়া আমি নবী জান্নাতে যাব না। আবু তালেবের কপাল কেমন ছিল! এরপরও আবু তালেব কথা বলে না। একটা পর্যায়ে আল্লাহর নবী বলেন, প্রাণের চাচা, পড়বেন না কালেমা, আমি আপনার ভাতিজা, ইসলামের জন্য দ্বীনের জন্য আপনি অনেক বড় ভূমিকা রাখছেন, কালেমাটা পড়েন, কিয়ামতের ময়দানে আমি নবী আপনার জন্য সুপারিশ করব। এক পর্যায়ে আবু তালেব বলল, ভাতিজা, তোমার ব্যাপারে নতুন করে আমার ওয়াজ করার কোনো দরকার নাই। ভাতিজা, গোটা মক্কা নগরীতে কেউ তোমারে না চিনলেও আমি আবু তালেব তোমারে চিনি।
তুমি যে সত্য নবী, তুমি যে সাধারণ কোন মানব নও, সেটা তো তোমার জন্মের পরে আমি বুঝতে পারছি। সুবহানাল্লাহ। তোমার জন্মের পরে তোমারে কোলে নিছি, সেদিন আমি চন্দ্রের লড়াচড়া দেখে বুঝতে পারছি তুমি সাধারণ কোন মানব না। ভাতিজারে, সিরিয়ায় ব্যবসা করতে গিয়েও বুঝতি তুমি সাধারণ কোন মানব না। তোমারে আমার নিজের ঘরে রাইখা সন্তানের মতো লালন পালন করছি, অলৌকিক অনেক ঘটনা আমি দেখছি। তুমি যে সত্য নবী, তুমি যে সত্য নবী, এর মধ্যে কোনো সন্দেহ নেই। ভাতিজা, তোমার কোরআন সত্য সেটাও জানি, তোমার একত্ববাদী খোদার দাওয়াত দেওয়া সেটাও জানি, এক আল্লাহর উপর ঈমান এর দাওয়াত দাও সেটাও বিশ্বাস করি। আমি জানি সত্য, তুমি সত্য, কোরআন সত্য, তোমার আল্লাহ সত্য, দিন সত্য, ধর্ম সত্য।